বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো মানুষকে জাহান্নামী বলা কত বড় গুনাহের কাজ। কিছু মানুষ আছেন যারা অল্পতেই অন্যদের নিয়ে বিচার করে ফেলেন। তারা বলে ফেলেন যে অমুক এই কাজ করেছে, তাহলে সে জান্নাতে যাবে। আবার কেউ কেউ এ কথাও বলে থাকেন যে অমুক মানুষ এই কাজ করেছে, তাহলে সে জাহান্নামে যাবে। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে জানা যায় যে কে জান্নাতে যাবে আর কে জান্নাতে যাবে না, এর ফয়সালা শুধুমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন দিতে পারেন। এ ব্যাপারে আমাদের কোনো জ্ঞান দেওয়া হয়নি। আমরা শুধু এতটুকু বলতে পারি যে এই কাজগুলো করলে মানুষ জান্নাতে যাওয়ার সম্ভাবনা বেশি এবং এই কাজ করলে জাহান্নামে যাওয়ার আশঙ্কা বেশি। একজন ব্যক্তি আসলেই জান্নাতে অথবা জাহান্নামে যাবে কিনা এ বিষয়ে একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই যুগের মানুষদের কি হয়েছে যে তারা একে অপরকে জান্নাতি অথবা জাহান্নাম সাব্যস্ত করে ফেলছে, অথচ তাকে যদি নিজের সম্পর্কে একই প্রশ্ন করা হয় সে কিছুই বলতে পারবে না, অথচ অন্যদের নিয়ে সে ঠিকই কথা বলতে পারে। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, এসব মানুষ যারা অপরকে নিয়ে এসব কথা বলতে পছন্দ করে, আল্লাহর প্রেরিত নবী রসুলগণ কখনো এইসব সাহস দেখাননি। হযরতে নূহ আলাইহিস সালাম তার জাতিকে উদ্দেশ্য করে বলেছিল,
قال وما علمي بما كانوا يعملون إن حسابهم إلا على ربي لو تشعرون وما أنا بطارد المؤمنين।
তারা যা করছে সে ব্যাপারে আমার কতটুকুই বা জ্ঞান আছে, তাদের হিসাব নেওয়া তো আমার পালনকর্তার কাজ, যদি তোমরা বুঝতে পারো। হযরতে শুআইব আলাইহিস সালাম তার জাতিকে বলেছিল,
বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন ওয়া মা আনা আলাইকুম বিহাফিজ।
আল্লাহর দেওয়া উদ্বৃত্ত তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা বিশ্বাসী হও, তবে আমি তোমাদের উপর কোনো পর্যবেক্ষণকারী নই। অর্থাৎ শোয়েব আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা সৎভাবে উপার্জন করো, কিন্তু আমি এরপরও কোনো নিশ্চয়তা দিতে পারি না কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা হলেন আল হাকিম, তথা মহাবিচারক। তিনিই ভালো জানেন কে জান্নাতে যাওয়ার যোগ্য আর কে জাহান্নামে যাওয়ার যোগ্য। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন,
ওয়া মিম্মান হাওলাকুম মিনাল আ'রাবি মুনাফিকুন ওয়া মিন আহলিল মাদিনাহ মারাদু আলান নিফাক লা তা'লামুহুম নাহনু না'লামুহুম সানু'আযযিবুহুম মাররাতাইনি সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম।
আর কিছু তোমার আশেপাশের মুনাফিক এবং কিছু মদিনাবাসীও মুনাফিকিতে লিপ্ত, তুমি তাদের জানো না, আমি তাদের জানি। আমি তাদের কঠিন শাস্তি দান করব দুইবার, তারপর তাদের নিয়ে যাওয়া হবে মহান শাস্তির দিকে। কাতাদা রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের ভিত্তিতে মন্তব্য করেন, কেউ যদি আসলেই মানুষের পরকালীন পরিণতি সম্পর্কে জানতেন, এর মানে এটা নয় যে আমরা মানুষকে সৎপথে ডাকব না, আমাদের পরিষ্কার করে দিতে হবে। এই কাজগুলো করা নিষিদ্ধ, এগুলো করলে জান্নাতে যাবে এবং এগুলো করলে জাহান্নামে যাবে। কিন্তু আসলেই কে জান্নাতে যাচ্ছে আর কে জাহান্নামে যাচ্ছে এ ব্যাপারে কিছু বলা যাবে না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বনু ইসরাইলে দুই বন্ধু ছিল, তাদের একজন পাপ কাজ করত, দ্বিতীয়জন খুব আল্লাহর ইবাদত করত। ইবাদত করনেওয়ালা বন্ধু তার পাপ কাজ করনেওয়ালা বন্ধুকে পাপ কাজে লিপ্ত দেখে বলতো, তুমি পাপ কাজ ছেড়ে দাও। একদিন হঠাৎ করে ওই বন্ধু তার ওই পাপী বন্ধুকে দেখতে পেল সে পাপ কাজ করছে। তখন সে বলে ফেলল যে তুমি এই কাজ ছেড়ে দাও। ওই পাপ কাজ করা বন্ধুটি এই কথা শুনে বলে ফেলল, হে আমার বন্ধু, আমাকে এবং আমার রবকে তুমি থাকতে দাও, তুমি এ বিষয়ে বেশি কিছু বলো না। তোমাকে কি আমার উপর পর্যবেক্ষণ করে পাঠানো হয়েছে? এই কথার ফলে ইবাদত করনেওয়ালা বন্ধু বলে ফেলল, আল্লাহর শপথ করে বলছি, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। অথবা এই কথা বলে ফেলল যে আল্লাহর শপথ করে বলছি, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন না। এর কিছুদিন পরের ঘটনা, দুই বন্ধুর ইন্তেকাল হয়ে গেল এবং এই দুই বন্ধুকে একসঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের দরবারের মধ্যে আনা হলো। মহান আল্লাহ রব্বুল আলামিন ইবাদত করনেওয়ালা বন্ধুকে বলল, তুমি কি আমার ব্যাপারে অবগত ছিলে?
অথবা আমার হাতে যা রয়েছে তার উপর তুমি কি ক্ষমতাবান ছিলে যে তুমি তোমার পাপী বন্ধুকে বলতে গিয়েছিলে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না? এই কথা বলে মহান আল্লাহ রব্বুল আলামিন ওই পাপী বান্দাকে বলল, যাও, আমার রহমতে আমি তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম। আর ওই ইবাদত করনেওয়ালা বন্ধুকে বলল, তুমি জাহান্নামে চলে যাও। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4901। এই জন্য প্রিয় দর্শক, আমরা মানুষকে সৎ পথে ডাকব, অসৎ কাজ থেকে নিষেধ করব, মানুষকে নামাজের দিকে ডাকবো, আল্লাহর পথের দিকে ডাকবো, কিন্তু কাউকে কথা কখনোই বলবো না যে তুমি জাহান্নামী অথবা তুমি জান্নাতি।
যদি কেউ এই কথা জানত যে কোন ব্যক্তি জান্নাতে যাবে আর কোন ব্যক্তি জাহান্নামে যাবে, তাহলে সব থেকে বেশি হকদার এই কথার তিনি হলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এ কথা কোনো নবীও বলে যাননি যে কোন ব্যক্তি জাহান্নামে যাবে আর কোন ব্যক্তি জান্নাতে যাবে। শুধুমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি একাই জানেন যে কোন ব্যক্তি জান্নাতে যাবে আর কোন ব্যক্তি জাহান্নামে যাবে। মানুষের আমলের ভিত্তিতে কেউ কখনো জান্নাত লাভ করতে পারে না। মানুষ নিজের আমলের দ্বারাই কখনো আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারে না। কেননা মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সমস্ত নিয়ামত দিয়ে রেখেছেন। যদি আমরা মায়ের পেট থেকে বার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সেজদায় পড়ে যাই এবং মৃত্যু পর্যন্ত বরং কেয়ামত পর্যন্ত যদি আমরা ওই সেজদার মধ্যেই থাকি, তবু আল্লাহ রাব্বুল আলামিনের একটি নিয়ামতের বদলা হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চক্ষু দিয়েছেন। এই চক্ষুটা এত বড় নিয়ামত, যদি একজন মানুষের সমস্ত পৃথিবীর যাবতীয় ধন সম্পদ দেওয়া হয় আর একজন মানুষকে যদি চক্ষু দেওয়া হয়, আর ওই চক্ষুর সঙ্গে দুনিয়ার যাবতীয় মালের যদি তুলনা করা হয়, তাহলে ওই চোখগুলোর বেশি মূল্য হয়ে যাবে। এই জন্য প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত নিয়ামত দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত নিয়ামত আমাদেরকে না চেয়েই দিয়েছেন, আমরা কখনোই আল্লাহর ইবাদত করে আল্লাহ তাআলার হুকুম মেনে সেই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারব না। আমরা যে ইবাদত করি, আমাদের এই ইবাদতের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের উপরে কিছুই নেই, কোনো রকমের কোনো পরিমাণেই রাখে না। এই জন্য আমাদের আমলের বদলে আমরা জান্নাত লাভ করতে পারবো না। শুধুমাত্র যদি আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের উপরে দয়া করেন, তাহলে আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানিতেই আমরা একমাত্র জান্নাত লাভ করতে পারি। নইলে হিসাব কিতাবের মধ্যে যদি আমরা পড়ে যাই, যদি আমাদের নিয়ামতের হিসাব না হয়, তাহলে ওই নিয়ামতের হিসাব দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো না।
এই জন্য কারো আমলের উপরে ভিত্তি করে, কারো দুনিয়াবি আমল দেখে এ কথা কখনোই বলা যাবে না যে তুমি জান্নাতি অথবা তুমি জাহান্নামী।